মহিলারা বুকে হাত বাঁধবে, পুরুষরা নাভিতে বাঁধবে। আমি বললাম ওকে, হিজড়ারা কোথায় বাঁধবে? উনি বলেছে মানে তিন ব্যক্তির উপরে ধর্মের বিধান উঠে যায়, পাগল সুস্থ হওয়া পর্যন্ত, শিশু বড় হওয়া পর্যন্ত, বেহুশ বা ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হওয়া পর্যন্ত। বাট হিজড়া না পাগল, হিজড়া না ছোটই থাকে, ওরা বড় হয়, হিজড়া সবসময় ঘুমানো, ওরা জেগেও থাকে। হুজুর বলল মহিলা বুকে বাঁধবে, পুরুষ নাভিতে বাঁধবে। আমি বললাম ওকে, হিজড়া কোথায় বাঁধবে? তার মানে এই পদ্ধতিতে ভেজাল আছে, কি আছে? তাহলে চলে যেতে হবে কার পদ্ধতিতে? সল্লু কামা রাআইতুমুনি খালাস। এবার হুজুর বলতেছে যে শাফিরা বুকে বাঁধে, হানাফিরা নাভিতে বাঁধে, সবগুলো হাদিসে আছে, সবগুলো সঠিক আছে। আমি বললাম that's great great. আল্লাহ নবী নিশ্চয় বলেনি এই তোমরা যারা আমি যাওয়ার পরে শাফি হবা বুকে বাঁধবা, হানাফি হবা নাভিতে বাঁধবা, এরকম কোনো নির্দেশনা আছে? বলে যে না। আমরা তার মানে আপনার বক্তব্য অনুযায়ী বুকে বাঁধার হাদিসও আছে, নাভিতে বাঁধার হাদিসও আছে, সবগুলো সঠিক। তো একটা কাজ করি, ফজরে বুকে বাঁধবো, জোহরে আরেকটু বুকের নিচে বাঁধবো, আসরে পেটে বাঁধবো, মাগরিবের এসে মাগরিবে নাভির উপরে বাঁধবো, এসে নাভির নিচে বাঁধবো। তাহলে সবগুলো সুন্নতের উপরে আমল হবে। কথা বুঝাইতে পারিনি। যেমন আল্লাহ নবী চার রাকাত নামাজ পড়ছে, তিনি দুই রাকাতে বসছে, আমরাও বসি। তিনি তিন রাকাতে বসে সালাম ফিরে ফেলছে, আমরাও করি। তিনি উইতির এক রাকাত বিশিষ্ট নামাজ বলছে, আমরা সেটা করি। তাহলে তিনি যদি নাভিতে বাঁধছে, তিনি যদি বুকে বাঁধছে, আমাদের উচিত নাভিতে বাঁধা, আমাদের উচিত বুকে বাঁধা। আপনি এবার রাজি আছেন? বলো যে এটা কি আপনি কথা বলেন, এটা কি হয় নাকি? যে কোনো একটা মাযহাব মানতে হবে। আমি বললাম ওকে। আমি বললাম কি ওকে, কোন মাযহাবটা মানবো? আল্লাহ নবী কোন মাযহাবটার কথা বলে গেছে? বলে যে আল্লাহ আল্লাহ নবী কি মাযহাবের সময় ছিল নাকি? আমি বললাম ওকে, তাহলে কোন মাযহাব মানলে মুহাম্মদী হব? বলে যে চারো মাযহাবই সমান, সব ইমাম সমান, সব ইমাম সঠিক। আমি বললাম ইমাম তো সঠিক, কিন্তু ওনার নামে কথাটার কি হলো? ইমাম তো সঠিক, এতে কোনো সন্দেহ আছে কারো? কিন্তু ওনার নামে কথাটার কি হলো? ভুল হইতে পারে তো। ওই দোকানে গিয়ে ছেলেটা বলে, আঙ্কেল আঙ্কেল আব্বু বলছে ক্যাডবেরি দিতে, আব্বু যাওয়ার সময় টাকা দিয়ে দেবে। আব্বু মাস শেষে হিসাব করে দেখলো যে আমার এবারে সাতাশশো টাকার বাজার হইলো। দোকানদার বলে যে ভাই পঁয়ত্রিশশো টাকা। কি ভাই? ডাইল, ডিম, চাইল, নুন, তেল, ভাই সাতাশশো টাকা। না না, আপনার ওই যে ছেলে মাসুদ মাসুদ ও বললো যে আপনি ক্যাডবেরির জন্য পাঠাইছিলেন, চানাচুরের জন্য পাঠাইছিলেন। ছেলে স্কুলে যাওয়ার সময় বাবার নাম করে করে খায় আর কি। বাপে কইছিল এগুলা? বলে তো বাপে জানবে যে আমি আমার ছেলেকে বলছি। তখন বাপে ছেলেকে লজ্জা দেওয়ার জন্য আর কি করবে, কিছু বলবে না, বাসা যা পিটবে না, পিটাবে না, বাইন্দা এমন মার মারবে। বোঝেন না, ওই বাপ যে বাপ যে বাপের বাচ্চা মিথ্যা কথা বলে খাইতে হয়, তো ওই বাপ তো আর খুব সমর্থবান বাপ না, তাহলে সে বাইন্দাই পিটাইবে। কারণ সাতশো টাকা মানে কারেন্টের বিল এক মাসের, অথবা গ্যাস বিল। বুঝাইতে পারি নাই মনে হয়। আচ্ছা, এবার আসেন শেখ যে বললো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে হাউজে কাউসারে আমাদেরকে পানি পান করাইতে। যখন আওয়াজ আসবে যে আপনি জানেন না আপনি চলে যাওয়ার পরে এরা কি কি করছে ধর্মের নামে, তখন যে সোহকান সোকান বলে যে বাপে বাইন্দা পিটাই বলারে। এখন সুন্নতের নামে যা তা করা যাচ্ছে, আল্লাহ নবীর নামে, ইমাম আবু হানিফার নামে, শাফির নামে, মালিকের নামে, কিন্তু ওয়াল্লাহ যদি আল্লাহ ওদেরকে অ্যাটমিক পাওয়ার দেয়, এমন পিটান পিটাইবে, আল্লাহ লাগবে না, ওই পিটাইবে। যেমন ঈসা আলাইহিস সালাম আইসা এদের সাথে কথা বলবে না, তোমাদের সাথে কিসের কথা, তোমরা তোমরা আমাকে আল্লাহর পুত্র বানাই ফেলছো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আউযুবিল্লাহ। বুঝেন নাই কথা? আল্লাহর সামনে তারা লজ্জা পাবে সেদিন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক।